এতদিনে এলো সে কোন, অবশেষে ইকোনমি এনেছে একদম অন্যরকম Club International Club Selection highlight player, যারা সিলেকশন কন্ট্রাক্ট দিয়ে আপনারা কিনতে পারবেন। ছয়জন স্টার আছে, আপনারা কাকে নেবেন? ছয়জন স্টার আছে এই ক্লাব সিলেকশনে। আপনারা চাইলে ইন্টারন্যাশনাল ক্লাব সিলেকশন থেকে একটা নমিটি কন্ট্রাক্ট দিয়ে সাইন করে নিতে পারবেন একটা প্লেয়ার। তাহলে প্লেয়ারটা হচ্ছে হাইলাইট প্লেয়ার, সময় 27 দিন, নমিনেটিভ কন্ট্রাক্ট মানে the display over rating reflects the highest possible rating of the player, যা ক্লাব ইন্টারন্যাশনাল ক্লাব সিলেকশন যা দেখতেছে আপনারা, ক্লাব বিশ্বকাপ হইতেছে, ক্লাব বিশ্বকাপ থেকে যেগুলো প্লেয়ার আছে সেগুলো প্লেয়ার থেকে বড় বড় প্লেয়ারগুলো দিছে। অ্যান্টনি গ্রিজম্যান, গ্রিজম্যানের এই নতুন এসএস কার্ড, তার ওভার রেটিং একটু কম, কিন্তু তার লব পাস, একটু স্পিড, তার ইয়াং ইয়াং জেনারেশন সবগুলো ঠিক আছে। আপনারা চাইলে তাকে নিতে পারেন রেডি করে, আপনারা দেখাবো রেডি করেও। এটা হচ্ছে আরেকটা হচ্ছে উমরের 95 রেটে সিএফ, যা তার ওভার রেটিং কম, কিন্তু তার অ্যাটাকার আর ডিফেন্স স্পিড, তারপর স্পিড ইলেকশন, ওয়েলফুট সবগুলো বাম পায়ে দিয়ে খেলে, সবগুলো ভালো প্লেয়ার। তাহলে উমরকে নেবেন আপনারা চাইলে ম্যানচেস্টার ইউনাইটেড। তাহলে আরেকটা প্লেয়ার হচ্ছে অ্যালেক্স টেলস, সে 93 রেটের এলবি কার্ড, কি আপনার ডিফেন্স বদলে দিতে পারবে সেই কার্ড অ্যালেক্স। আপনারা চাইলে অ্যালেক্সের কার্ডগুলো নিতে পারেন, আপনারকে বদলে দিবে আপনার ডিফেন্স। তার ডিফেন্স অনেক ভালো, আপনারা চাইলে তাকে ডিফেন্সের জন্য নিতে পারবেন। যারা সিএফ নিতে চাচ্ছেন সিএফ নিতে পারবেন, যারা এসএস নিতে চাচ্ছেন তারা এসএস নিতে পারবেন, যারা এলবি নিতে চাচ্ছেন তারা এলবি নিতে পারবেন। এলবি নেওয়ার জন্য আপনাদেরকে একটু কিছু কি রেটু করে দেখাইছি। রেটু করে দেখার মধ্যে আপনারা এই ওভার রেটিং রিফেক্ট মানে হাইস্ট পসিবল রেটিং প্লেয়ারের মধ্যে আপনারা একটা নমিটি কন্ট্রাক্ট খরচ করে একটা প্লেয়ার নিতে পারবেন, যা প্যাক খুলে মিস করবেন না। এখন প্যাক খোলা হবে, আপনারা যদি মিস করেন তাহলে আপনাদেরকে ভুলবশত একটা এপিক প্লেয়ার নিতে পারেন, যা খরচ করে আপনারা তো খরচ করে ফেলবেন। Club highlight club international club selection থেকে নমিটি কন্ট্রাক্ট দিয়ে একটা ফ্রি এপিক প্লেয়ার নিতেছি আমি, আপনাদেরকে চোখ রাখুন। এখন প্যাক ওপেনিং করা হবে, প্যাক ওপেনিংয়ের মধ্যে কাকে নিব কাকে নিব না তা এখন দেখানো হবে। তাহলে দেখতেছেন দেখতেছেন আপনারা দেখতে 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 এই প্যাক খুলে মিস করবেন না, এই প্যাক খুলে মিস করবেন না। এই প্যাকের ভিতর এমন কিছু প্লেয়ার আছে যা আপনাদেরকে পুরাই গেম ফেলে বদলে দিবে। তাহলে আমি প্যাক ওপেনিং করতে পারবো? হ্যাঁ, প্যাক ওপেনিং করতে যাচ্ছি, আমি গ্রিজম্যানকে নিতেছি। আপনি কাকে নিতেছেন তাহলে এখনই কমেন্টে জানান। আমি গ্রিজম্যানকে নিতেছি, যার ওভার রেটিং স্পিড ভালো। আমার সিএফ লাগবে, সিএফ এর জন্য ডিফেন্স এসএস প্লেয়ার।
আমাকে এসএস প্লেয়ার লাগবে, আমার থেকে এসএস প্লেয়ার কম, কিন্তু পেমেন্ট কমপ্লিশন করে দিয়েছে নমিটিক কন্ট্যাক্ট প্লেয়ার থেকে। নমিটিক কন্ট্যাক্ট 5 5 5 5 5 নমিটিক কন্ট্যাক্ট দিয়ে আমি কিনতেছি, তাকে সাইনিং করে হয়েছে। ইকোনমি একটা ভালো প্লেয়ার দিয়ে দিছে আমাকে। আপনারা চাইলে নিতে পারেন এইরকম প্লেয়ারগুলো, যা 83 এসএস প্লেয়ার গ্রিজম্যানকে নিয়ে নিয়েছে, 5 স্টার রেটিং। আপনারা চাইলে এই ফুটবল 2025-এর এই আপডেটে, আজকে বড় আপডেটে যা রিলিফ করে দিচ্ছে, পেনাল্টি কিক করে দিচ্ছে এসএস প্লেয়ার নেওয়ার জন্য, আপনারা চাইলে নিতে পারেন। এই প্যাক খুলে কেউ মিস করবেন না। এই প্যাকের ভিতরে এমন কিছু প্লেয়ার আছে যারা আপনি চিন্তাও করেননি। আর আমি এই খুলে ফেলছি, এই প্যাকে দেখুন কাকে ফেলাম, গ্রিজম্যানকে ফেলাম। তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, যা রিভিউ সাজেশন দেওয়া হবে নতুন নতুন কার্ডের উপর ভিত্তি করে। আপনারা চাইলে আপনারা কমেন্ট বক্সে জানান কোন কার্ডটা নিয়ে রিভিউ সাজেশন দেব। আর রিভিউ সাজেশন দেওয়ার জন্য কিছু টাইম লাগে, যা আপনাদের টাইম দিতে হবে, তাই আপনারা কমেন্ট বক্সে চেক করে বলে যান।